আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, সকলকে আমার চল্লিশ দিনে হাতে কলমে কোরআন শিক্ষা কোর্সে স্বাগতম। সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সকলের প্রতি আমি অনুরোধ করছি যে আমার এই চ্যানেলটি আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি এই চ্যানেল নতুন, আমার চ্যানেলটি সকলেই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে ইসলামিক বিষয়গুলো আরও প্রচার প্রসার হয়, মানুষজন ইসলামের দিকে আসে। যারা কোরআন শিখতে পারে না, জানে না, তারা আমার এই চ্যানেলের মাধ্যমে যাতে কোরআন শিখতে পারে। আর আমি আশাবাদী সহজেই আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা কোরআন শরীফ শিখতে পারবেন। তাই আর দেরি না করে আমরা মূল ভিডিওয় চলে যাচ্ছি, শুরু থেকে শেষ পর্যন্তই থাকবেন। প্রিয় দর্শক, আজকে যে ক্লাসটা শুরু করতে যাচ্ছি সেটি হচ্ছে জজমের পরিচয়। জজমের যে কায়দা আছে কোরআন শরীফে, এই জজমের পরিচয় সম্পর্কে আজকে আলোচনা করা হবে। জজম কাকে বলে? যে হরফের উপরে এরকম বাঁকা চিহ্ন থাকবে সেটা হচ্ছে জজম। আর জজমওয়ালা হরফ একত্রে একবার পড়া যায়, ডান দিকের হরকতের সঙ্গে মিলিয়ে একত্রে একবার পড়া যায়। দুইভাবেই পড়া যায়, আমি কয়েকটা ভাবে বলবো, আপনারা লক্ষ্য রাখবেন। মিমের জবর নুনের জজম মান, মিমের জের নুনের জজম মিন, মিমের পেশ নুনের জজম মুন, মান মিন মুন। আবার এটা এই পড়াটা এভাবেও বলা যায়, মিম নুন জবর মান, মিম নুন জের মিন, মিম নুন পেশ মুন, লামের জবর মিমের জজম লাম, হামজার জের জালের জজম ইজ. আলিফের উপর যখন হরকত জবর জের অথবা পেশ হয় তখন ওই হামজাকে, ওই আলিফটাকে হামজা উচ্চারণে পড়তে হয়। হামজা হা, হায়ের জবর লামের জজম হাল, লাম ইজ হাল। আরেকটা বিষয় হচ্ছে জজমের উচ্চারণ জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে মিলে একবারই পড়া যায়, কিন্তু খুব দ্রুত পড়তে হয়, কোনো টান এখানে নেই। লামের জবর সিনের জজম লাস, তায়ের তা জবর তা, লাস তা। আবার এভাবে বলা যায় লামের জবর সিনের জজম লাস, তায়ের জবর তা, লাস তা।
নুন আইন জের নি, মিম জবর মা, নি মা, সিন আইন জবর সা, ইয়া জবর ইয়া, সা ইয়া, হামজা হা জের ইহ, দালের জের দি, ইহ দি, খ লাম জবর খল, গফ দুই পেশ গুন, খল গুন, আইন লাম জের ইল, মিম দুই পেশ মুন, ইলমুন। আবার এভাবেও বলা যায় আইনের জের লামের জজম ইল, মিম দুই পেশ মুন, ইলমুন, মিমের জের সিনের জজম মিস, কাপ দুই পেশ কুন, মিস কুন, বার পেশ কাফের জজম বুক, মিম দুই পেশ মুন, বুক মুন, আইনের জবর সদের জজম আস, ফা দুই জের ফিন, আস ফিন, নুনের জবর ফায়ের জজম নাফ, নুন ফা জবর নাফ, নাফ, সিন দুই জের সিন, নাফ সিন, নাফ সিন, হামজার জবর ফায়ের জজম আফ, আফ, লাম জবর লা, আফ লা, হা জবর হা, আফ লা হা, আফ লা হা, হামজার জবর আইনের জজম আ, আ, আইনের মাখরাজ একটু কঠিন, শক্ত উচ্চারণ হবে আ, আ, বায়ের পেশ বু, আ বু, দালের পেশ দু, আ বু দু, আ বুদু, আ বুদু, আ বুদু, নুনের জবর আইনের জজম না, বায়ের পেশ বু, না বু, দালের পেশ দু, না বুদু, না বুদু, ইয়াকা না বুদু, না না বুদু, ইয়ার জবর হায়ের জজম ইয়াহ, ইয়াহ, এটা বড় হা, বড় হা উচ্চারণের সময় আমরা প্রথম সবাইকে বলেছি ইয়াহ, সিনের জবর সা, ইয়াহ সা, বার পেশ বু, ইয়াহ সাবু, ইয়াহ সাবু, ফার পেশ ফু, তার জের তি, ফুতি, ফুতি, হা তা জবর হাত, ফুতি হাত, ফুতি হাত, ফুতি হাত, নুন জবর নুন ফা জবর নফ, আইন জবর আ, নফ আ, লাম পেশ লু, নফ আলু, নফ আলু। আপনারা আরেকবার আমার সাথে মিলিয়ে নিন।
মান, মিম নুন জবর মান, মিম নুন জের মিন, মিম নুন পেশ মুন, মান মিন মুন। লাম ইজ হাল, লাস্তা, লাম সিন জবর লাস, তা জবর তা, লাস্তা, নুন আইন জের নি, মিম জবর মা, নি মা, সা ইয়া, ইহদি, খলকুন, ইলমুন ইলমুন, মিসকুন মিসকুন, বুকমুন বুকমুন, আসফিন, নাফসিন, আফলাহা, আবুদু, নাবুদু, ইয়াহসাবু, ফুতিহাত, নাফআলু। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে ইসলামিক বিষয়গুলো প্রচার প্রসার হয়, মানুষ জন ইসলামী শিক্ষা শিক্ষিত হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।